হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে চমৎকার একটি সফটওয়্যার ব্যবহার করে আপনার মন যদি খারাপ থাকে তাহলে কীভাবে মনটাকে ভালো করবেন। তো সফটওয়্যারটি একদম খুব সহজ। সফটওয়্যারটির নাম হলো আপনার violin. এই সফটওয়্যারটি ব্যবহার করে আপনি ভালোভাবে মোটামুটি violin বাজাতে পারবেন এবং সাথে কিছু স্কোর পাবেন। স্কোর দিয়ে আপনি আরও ভালো দক্ষভাবে violin বাজাতে পারেন। তো দেখা যাক সফটওয়্যারটি কীভাবে ইনস্টল করব। সেটিংয়ে ক্লিক করব, আননোন সোর্স ওকে, ইনস্টল। এবার ওপেনে ক্লিক করি। তো গেট স্টার্টে ক্লিক করি। দেখেন এখানে আপনার এবার নেক্সটে ক্লিক করি, ওকে গেট it. দেখেন এখানে আপনার সং বুক দেওয়া আছে। প্রথমটা silent night free, twinkle twinkle little star, twinkle twinkle little star, এটা অবশ্যই বাচ্চাদের। তো দেখি কীভাবে বলতে হয়। তো গেল এটা আপনাদের, এটা ক্লিক করে দেখি। আশা করি সবাই বুঝতে পেরেছেন কীভাবে বাজাতে হয়। তো এটা আশা করি সবাইকে একটু মন ভালো রাখার কিছু টিপস দিবে। তো দেখেন এখানে আপনি চাইলে আরও ভালো ভালো বাজাতে পারবেন। যেখানে আপনার এখানটা আপনার থেকে অঞ্চল, দেখেন এখানে আরও অনেক ভালো ভালো আছে। আনলক করলে এটা আপনি করতে পারেন। এটা মূলত আপনার ক্রেডিট কার্ড দিয়ে করতে হয়, এটা করার দরকার নেই। আমরা যারা ফ্রি আছে ওইগুলো ব্যবহার করতে পারি।
তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি আমার এই সফটওয়্যারটি ভালো লেগে থাকে আর টিউটোরিয়াল যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার সাথে শেয়ার করুন। আর এই সফটওয়্যারটির লিঙ্ক অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা সবাই ডাউনলোড করে নেবেন।